ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর একটু গরম মশলা গুঁড়ো। বাড়িতে যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে, সেটা মুখে ভাত, জন্মদিন, বিয়ের আগের দিনের অনুষ্ঠান, এইভাবে মুগের ডালের রেসিপিটি করে নিন, সদস্যরা খুবই পছন্দ করবেন। তা কি করে করে নেওয়া যায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরবো, রেসিপিটা আপনারা সকলেই করেন, আমিও করি। কিন্তু বাড়িতে যদি কোনো রকম কখনো কখনো আমরা নারকেল নিয়ে এসে রাখি, তার থেকে এক টুকরো রেখে দিয়ে মুগের ডাল দিয়ে একটু অন্যরকম করে করে নেওয়া যায়। তা আমি প্রথমে মুগের ডালটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর গরম জল দিয়ে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দেব। গরম জল দিয়ে এক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে ঢাকা দিয়ে সুসিদ্ধ হতে দেব। ডালটাকে সেদ্ধ করতে দিয়ে কাজুটাকে ভেঙে নেব আর নারকোলটাকে ছাড়িয়ে টুকরো করে নেব আর কিশমিশটাকেও ধুয়ে রেডি করে নেব। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ডালটা কত দূর সেদ্ধ হলো। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঢাকার গায়ে অল্প জল দিয়ে জলটাও দিয়ে দেব। টমেটোর খোসাটা তুলে ফেলে দিচ্ছি। ডালের কড়াটা নামিয়ে একটা অন্য কড়া বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ফোড়ন, চা চামচের 1 চামচ সাদা তেল, 1 টেবিল চামচ ঘি অ্যাড করলাম সাদা তেলের সাথে। একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে এরপর একে একে দিয়ে দেব। নারকোলটাকে আমি এইভাবে স্লাইস করে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো স্লাইস করে নেবেন। দিয়ে দিচ্ছি কাজু কুচোনো, কিশমিশ। 30 সেকেন্ড হালকা করে ভেজে নেব। লো ফ্লেমে ভেজে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, 1/3 স্পুন জিরে গুঁড়ো, 1/3 স্পুন গরম মশলা গুঁড়ো, 1/4 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার মধ্যে ডালটা দিয়ে এক ফুট দিয়ে দেব। কড়া ধোয়া জলটাও দিয়ে দেব। কড়া ধোয়া জলটাও দিয়ে দিলাম। মুগের ডাল মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি 1 টেবিল চামচ চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মুগের ডালের প্রতিদিন একঘেয়েমি থেকে বেরিয়ে এসে একটু অন্যরকম করে পরিবেশন করা যেতেই পারে। পরিবেশন করলে ভালোও লাগবে এইভাবে পরিবেশন করলে। তা মুগের ডালের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে ঢেলে নেব। মুগের ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া নতুন রেসিপিগুলো আবার আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।